বাংলাদেশ জিতেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ।
আচ্ছা,
সাকিবুল হাসান ভাইকে আমি এই ডান্সটা করে দেখাবো।
কোন ডান্সটা?
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা। তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা।
তো বাংলাদেশের জয়গুলো তোমার কাছে কেমন লাগে?
ভালোই লাগতেছে। বাংলাদেশ জিতেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে প্রিয় ক্রিকেটার কে তোমার?
সাকিবুল হাসান আর হচ্ছে সাইফ।
সাকিব আল হাসানের সঙ্গে যদি দেখা হয়, তুমি আজকে এলে এখানে, যদিও সাকিব বাংলাদেশে নেই, কিন্তু যদি কখনো সামনাসামনি দেখা হয়ে যায় সাকিবের সাথে,
সাকিবুল হাসান ভাইকে আমি এই ডান্সটা করে দেখাবো।
কোন ডান্সটা?
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই, উরি উরি বাবা, উরি উরি বাবা।
আচ্ছা, এটা তো ধরো যে সময়ের সাথে তো অনেক কিছু পুরনো হয়ে যায়, যেমন আমরা দেখেছি বাদামওয়ালা থেকে শুরু করে অনেকে অনেক ডায়লগ দিয়েছে। এখন নতুন কি তোমার কাছে আছে?
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, ওহো জাদু জানে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, ওহো। কে সাকিবুল হাসান আমার ছোটবেলার থেকে মানে পছন্দ ছিল, এই কারণে সাকিবুল হাসানই।
তামিম প্রিয় না?
না না না,
কেন তামিম প্রিয় না কেন?
সাকিবুল হাসানকে আমি ছোটবেলার থেকে পছন্দ করি। না, তারা বাঁচতে পারে, তবে আমার তো সাকিবুল হাসানকে ছোটবেলার থেকে ফ্যান।
সাকিব ভক্তদের কি?